ও বন্ধু রে, তোর দিলে কি নাই রে দয়া মায়া? আমি আশায় তাকি তোরে ডাকি, তোর পানেতে ছায়া, তোর দিলে কি নাই রে দয়া মায়া? ও বন্ধু রে, তোর দিলে কি রহম হয় না, কাটি প্রেম তোর সহ্য হয় না, আমারে বিশ্বাস করো না বারো ঘাটে গিয়া। ও বন্ধু রে, তোর দিলে কি নাই রে দয়া মায়া? ও বন্ধু রে, তুই হইতি যদি আমার প্রিয়া, তোরে করতাম বিয়ায় আলাপ দিয়া, ঘুরতাম পরে তোরে নিয়া সব জেলাতে গিয়া। ও বন্ধু রে, তুই হইতি যদি আমার প্রিয়া, করতাম বিয়ায় আলাপ দিয়া, ঘুরতাম পরে তোরে নিয়া সব জেলাতে গিয়া। তুই সবই বুঝ মন বুঝ না, আসলে তুই লোক বালা না। তুই সবই বুঝ মন বুঝ না, আসলে তুই লোক বালা না। করবি কত দান্দা ফানা, মরবি দরা খায়া, শোনা বন্ধু রে, তোর দিলে কি নাই রে দয়া মায়া? ও বন্ধু রে, বেহায়া এই মনটা লয়া, শত কষ্ট মনে সয়া, আশায় তাকি তোরে নিয়া হইব একদিন সুখী। ও বন্ধু রে, বেহায়া এই মনটা লয়া, আশায় তাকি তোরে নিয়া, তোরে পায়ায় আমি একদিন হইব রে সুখী। পাগল মিটু সরল পাইয়া চইলা গেলি আসি কইয়া, তুই পাগল মিটু সরল পাইয়া চইলা গেলি আসি কইয়া। ওরে টাকাওয়ালা কাকা পাইয়া চাইলি না পিরিয়া, শোনা বন্ধু রে, তোর দিলে কি নাই রে দয়া মা।